নমস্কার বেয়ান, নমস্কার। হ্যাঁ, আসলে ওই পেপারে দেখছিলাম পাত্র চায় না বলে অ্যাড দেখলাম একটা, তাহলে বেয়ানি তো হব না? হ্যাঁ, আমি সেখান থেকেই বলছি।
হ্যাঁ নমস্কার, নিলাম। হ্যাঁ, পেপারে অ্যাডটা না আমিই দিয়েছিলাম, ওই পাত্রী চাই না বলে অ্যাডটা আমিই দিয়েছিলাম, ঠিকই দেখেছেন আপনি। হ্যাঁ বলছি, তাহলে আপনি কোথা থেকে বলছেন একটু বলুন।
আমি তো বেয়ান ঘরের মধ্যেই আছি। আর শুনুন, আমি যে কটা অ্যাড দেখলাম তার মধ্যে আপনার আপনাদেরকে আমাদের লেভেলেই মনে হলো, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, খুব ভালো। তাহলে বেয়ান, তাহলে বলছি আপনার এইখানে আহ, আপনার মেয়ে তো দেখছি লেখা আছে এম এ পাস করেছে, বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, মাধ্যমিকে ফেল, বুঝলেন, আমার মেয়ে মাধ্যমিকে ফেল। তা আপনার ছেলে কি পরীক্ষা দিচ্ছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আমার ছেলে কি বলবো, অনেক পরীক্ষা টরীক্ষা দিয়েছে আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরীক্ষা টরীক্ষা দিয়েছে, এখন ওই আর কি এফ এফ এসে দাঁড়িয়েছে। হ্যাঁ মানে কি বলুন দেখি ওটা, ওই ফাইভ ফেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
বুঝলাম। তো আপনার ছেলে কাজ টাজ করে তো নাকি? কি কাজ করে বেয়ান শুনি একটু।
হুম, ও কাজ করে তো, অনেক বড় একটা কাজ করে, রোজ ভোরবেলা যায় আর কি, ওই ওই যে স্টেশনে যায়, হ্যাঁ স্টেশনে স্টেশনে যায় রোজ, ওই সাইকেলে পাম্পার দেওয়ার যে পাম্পারটা আছে না, পাম্প দেয় যেটা দিয়ে আর কি হাওয়া দেয়, ওইটাকে নিয়ে স্টেশনে যায় রোজ দিন, দিয়ে স্টেশনে গিয়ে ও ট্রেনের চাকায় হাওয়া দেয়। হ্যাঁ হ্যাঁ, সরকারি কাজ করে একটা, সরকারি কাজ করে ও একটা, হ্যাঁ। হ্যাঁ তা বলছি আপনার মেয়ে তাহলে কি করে? হ্যাঁ কি কাজ করে ও?
আমার মেয়ে? হ্যাঁ, আমার মেয়ে তো ও সারাক্ষণ নাচ গান সাজগোজ এটা সেটা নিয়েই থাকে। হ্যাঁ, তো ক্যামেরার সামনে দেখি একটু খেতে ডাকি মেয়েটাকে, ও বলে ঝাঁঝি মেরে ঝাঁঝি মারে সবসময়। বাপরে, খাওয়ার সময় মানে হ্যাঁ যাচ্ছি মা দাঁড়াও এই সেই করে। আমার মেয়ে প্রচুর ব্যস্ত, প্রচুর, বাপরে বাপ।
হুম হুম, আমার ছেলেও তো খুব সাজগোজ পছন্দ করে, হ্যাঁ। ওই জন্য মাঝে মাঝে দেখি দরজাটা আটকে না নিজে নিজে ওই দাড়ি গোঁফের ওপর দিয়ে কী সব মাখে টাখে মুখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব করে, আমার ছেলেও বিশাল পছন্দ করে আর কি, হ্যাঁ।
তো বেয়ান, আমার আমি একটা কথা বলি বুঝলেন, আমার সাদা মনে গোলাপি নেই, আমি বাবা স্পষ্ট কথা বলতে পছন্দ করি। তা আপনার ছেলের ওই হাওয়া দেওয়া আর ওই মেয়ে সাজগোজ, এই দুটোর মধ্যে আপনার লক্ষ্য লক্ষ্য কোনটা? ও ললিতার বাবা, আমার ওষুধটা দিও তো। না না আপনাকে না। তা আপনার ছেলের ওই দুটোর মধ্যে কোনটাতে লক্ষ্য বেশি, মানে কোনটাতে আর কি, কোনটা করবে আপনার ছেলে, মেকআপ করবে নাকি ট্রেনের চাকায় হাওয়া দেবে, কোনটা?
হুম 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 হুম, দুটোতেই দুটোতেই দুটোতেই, হ্যাঁ, দুটোতেই ওর একদম লক্ষ্য আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কি বলুন তো, আপনার মেয়ে যদি একটু চাকরি টাকরি করে তাহলে সংসারে আর কি দুটো পয়সা আসে, ওই আর কি আর কি সবাই একটু খেতে পড়তে পাই এই আর কি, হ্যাঁ দুটো পয়সা আসবে আপনার মেয়ে যদি চাকরি করে তো। হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, তা বললে হয়? আপনার ছেলেকে এভাবে চুপ করে বসে থাকতে দেবেন না।
হ্যাঁ, না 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 বেয়ান না, ও কিন্তু চুপ করে বসে কিন্তু ও থাকে না। হ্যাঁ, ও কিন্তু প্রচুর কথা বলে আর প্রচুর লাফালাফিও করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, যাক সে সব কথা থাক, আমি কাজের কথা আসি বিয়ান। আহ, বলছি দেখুন, আমার ছেলে তো ধরুন বিয়ের পরেই তার লক্ষ্যে পৌঁছবে, মানে আমি অন্তত এখন অবধি আহ, সেটাই বিশ্বাস করেছি আর কি। আর কি, হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনি মেয়ে তো দিচ্ছেনই, সাথে তাহলে আর কি কি দিচ্ছেন সে কথায় আসা যাক।
আপনার ছেলে যদি লক্ষ্যে পৌঁছাবে আমাকে জানাবেন, ঠিক আছে? আর আর বলছি, আপনার ছেলের কি কি কোনো পোষ্য টোষ্য নেশা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওর না ওই ডগ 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 মানে আপনি জানেন তো, মানে কুকুর, হ্যাঁ, ওর ওর প্রতি একটা বিশাল নেশা আর কি। রোজ আর কি একটা করে ব্ল্যাক ডগ আনে, আমার থেকেই টাকা নিয়ে যায় তো। আর ভীষণ ভালোবাসা ওর এটার প্রতি, জানেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, যাক বেয়ান, তাহলে আপনি কিন্তু আপনার মতামতটা আমাকে জানাবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জানিয়ে দেবো, জানিয়ে দেবো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি জানাবেন, হ্যাঁ। আসলে কি বলুন তো, মানে আমার ছেলের জন্য তো ধরুন প্রচুর এসব আর কি মেয়ের বাড়ি থেকে সম্বন্ধ টম্বন্ধ আসছে। হ্যাঁ, যদি আপনি পাঁচ সাত দিনের মধ্যে জানাতে পারেন তাহলে কিন্তু বেশ ভালোই হয় আর কি।
হ্যাঁ, সাত দিনের মধ্যেই আমার মতামত যে না হবে সেটা আমি আপনাকে জানিয়ে দেবো।